ইদানিং মালদ্বীপ ইমিগ্রেশন বা মালদ্বীপ পুলিশ বৈধ অবৈধ কিছু দেখতেছে না, ওরা যাকে পাচ্ছে তাকে অলরেডি বাংলাদেশে পাঠিয়ে দিতেছে।
সেই জন্য আমি বাংলাদেশ সরকারের কাছে আহ্বান করব যেন আমরা কোনো ধরনের হেনস্থার শিকার না হই,
মালদ্বীপের বর্তমান জনসংখ্যার প্রায় এক চতুর্থাংশই প্রবাসী বাংলাদেশি। এর মধ্যে বেশিরভাগই দেশটিতে অবৈধভাবে বসবাস ও বিভিন্ন ব্যবসা বাণিজ্যের সঙ্গে জড়িত। তবে বর্তমান প্রেসিডেন্ট নিজ নাগরিকদের নিরাপত্তার কথা ভেবে অবৈধ অভিবাসন সমস্যা সমাধানে নিয়েছেন নতুন উদ্যোগ। আর তাই অভিবাসীদের ধরতে প্রতিদিনই সাঁড়াশি অভিযান চালাচ্ছে স্থানীয় পুলিশ। গত দশ মাসে আটক হওয়া চার হাজারেরও বেশি প্রবাসীকে নিজ নিজ দেশে ফেরত পাঠিয়েছে দেশটির অভিবাসন বিভাগ। এদিকে খাদ্য নিরাপত্তার মান পূরণে ব্যর্থ ও অবৈধ ব্যবসায় জড়িতদেরও আটক করেছে মালদ্বীপের পুলিশ। তাদের দ্রুত দেশে পাঠানো হবে বলে জানিয়েছে স্বরাষ্ট্র মন্ত্রণালয় ও ইমিগ্রেশন বিভাগ। তবে এ সমস্যার সমাধান করতে বাংলাদেশ সরকার ও দূতাবাসকে উদ্যোগী হওয়ার আহ্বান প্রবাসীদের।
ইদানিং মালদ্বীপ ইমিগ্রেশন বা মালদ্বীপ পুলিশ বৈধ অবৈধ কিছু দেখতেছে না, ওরা যাকে পাচ্ছে তাকে অলরেডি বাংলাদেশে পাঠিয়ে দিতেছে। কিন্তু আমরা এত টাকা পয়সা খরচ করে ভিসা লাগাইলাম, ভিসা ঠিক করলাম, কিন্তু আমাদের এখন যদি বাংলাদেশে পাঠিয়ে দেয় তাহলে তো আমরা একটা অন্ধকারে পড়ে যাবো।
আমরা সামনে যেন কোনো বিপদের সম্মুখীন না হই, সেই জন্য আমি বাংলাদেশ সরকারের কাছে আহ্বান করব যেন আমরা কোনো ধরনের হেনস্থার শিকার না হই।
প্রবাসীদের ধারণা, নেতিবাচক কর্মকাণ্ড চলতে থাকলে খুব দ্রুত হাতছাড়া হতে পারে মালদ্বীপের শ্রমবাজার। এ অবস্থায় ওয়ার্ক ভিসার শর্ত মেনে চলার পরামর্শ দিচ্ছে বাংলাদেশ হাইকমিশন।
আপনি এক জায়গার ভিসা দিয়ে আরেক জায়গায় কিন্তু কাজ করতে পারবেন না। আপনাকে সুনির্দিষ্টভাবে যেই ওয়ার্কসাইটের জন্য আপনাকে ভিসা প্রদান করা হয়েছে সেখানে আপনাকে কাজ করতে হবে। তো এই বিষয়গুলিতে আমাদেরকে আরও সচেতন হতে হবে।
এখন পর্যন্ত মালদ্বীপ ফেরত প্রবাসীদের সংখ্যা প্রকাশ করেননি অভিবাসন বিভাগ। তবে বেশিরভাগই বাংলাদেশি বলে জানিয়েছেন সংশ্লিষ্টরা। সময় সংবাদ, মালদ্বীপ।